নমস্কার, আমার আসাম ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আগের দিন পার করে পরের দিন সকালে ঘুম থেকে উঠে এই হোমস্টের সামনে দাঁড়িয়ে রেডি হয়ে গেছি। এখন এতটা রোদ, রোদের সামনে দাঁড়িয়ে রয়েছিলাম, তাই আবার বেরিয়ে পড়লাম আজকের ডেস্টিনেশনের জন্য। তাতে আমি তো এখানে 2 রাত্র 3 দিনের ছিল, তাই 2 রাত্র 3 দিন আজকে শেষ। আমরা এখানে সবাই মিলে ঘুরে টুরে বেরিয়ে আজকে লাস্ট জায়গার জন্য রেডি হয়ে উঠে গেলাম। আর যেই বাড়িতেই ছিলাম, এতটা সুন্দর বাড়ির এনভায়রনমেন্টটা, চারোদিকে গাছে ফুল গাছে, এতই ভালো লাগে, মনে হচ্ছে যেন আমার পুরানো দিনের কথা মনে পড়ে গেল। আমাদের বাড়িতে তো তাই ছিল, পেছন দিকে পুরো বাঁশ গাছ, মানে দুপুরবেলা হলে ঠান্ডার সময় রোদের মধ্যে বসে ভাত খাওয়া বা দুপুরের যে বড়ই মাছ মাখা বা কোনো টক জাতীয় কিছু জলপাই মাখা, এগুলো সবাই মিলে বানিয়ে এটা নিয়ে রোদে বসে খাওয়া, সেই এই দুটো দিন কিন্তু খুব ভালোভাবে উপভোগ করে নিয়েছি। আর এতটাই ভালো লাগলো যে মনে হচ্ছিল বসে খাচ্ছিলাম আর মনে করছিলাম যেন না সেই ছোটোবেলার জায়গায় পৌঁছে। যাই হোক, পৌঁছে গেলাম আবার। এটা হলো সায়েন্স সিটি, এটা কালিম্পংয়ের সায়েন্স সিটি। এটাই আজকে লাস্ট, এটা ঘুরে এখান থেকে আমি বেরিয়ে পড়বো। আজকেই আবার ট্রেন আছে, তাই এখানে এসলাম। এখানে দুটো এরকম মেয়েদের পুতুল দেওয়া আছে। এনভায়রনমেন্টটা এত ভালো লাগছে, চারোদিকটা, চারোদিকে পাহাড়, আর পাহাড়ের মাঝখান দিয়ে এইসব সায়েন্সের সমস্ত জিনিসপত্রগুলো বানিয়ে রাখা। দুটো ওই যে গোল্ডেন কালারের মেয়ে দেখলেন, এখানে একটার মুখের মধ্যে যদি কেউ কোনো কথা বলে আরেকটার কানের থেকে শোনা যায়, একটু ডিস্টেন্সেই আছে এইভাবে করে। আর এই প্যারারাইডিংগুলো দেখে কিন্তু আমার খুবই ভালো লাগছে। একবার ভাবলাম যে নিজে চলে নিই, তারপরে আবার কি ভেবে যে না, এক একবার যে এক একজনে চলতে 2500 টাকা করে লাগবে, তাই ওই জন্য ভাবলাম না এখানে সবার সাথে ওইভাবে চলার থেকে থাক, এবারটা বাদ দিয়ে দিই। কিন্তু বাদ দিয়ে নিজে মনে খুব ভুল করলাম। এগুলো সময় তো সবসময় এইসব জিনিস সব জায়গায় পাওয়া যায় না, যখন যেটা পাওয়া যায় সেটাকে করে নিতে হয়। লাগলে হয়তো টাকাটা যেত, কিন্তু জীবনের একটা অনুভব তো হয়ে থাকতো বা একটা ভালো লাগা জিনিস স্মৃতিতে থেকে যেত। যাই হোক, এই জায়গাটায় সমস্ত কিছু ডাইনোসরদের রয়েছে। তারপরে এখানে ক্যাকটাস গাছের সমস্ত অনেক ছবি দেওয়া। আর এখানে আমি অনেক ধরনের ক্যাকটাস গাছ দেখলাম। একটা আশ্চর্য জিনিস, যা ছোটোর থেকে ক্যাকটাস গাছগুলো দেখে এসেছি, অনেক কাটা থাকতো, ফুল ফুটতো, কিন্তু এখানে যেসব ধরনের 4-5 রকমের ক্যাকটাস গাছ দেখলাম, একটার মধ্যেও কিন্তু কোনো কাটা টাটা নেই। একটা হলো গ্রিনের মধ্যে হলুদ ডট টাইপের রয়েছে, একটা গ্রিনের মধ্যে হোয়াইট ডট। এত সুন্দর সুন্দর ক্যাকটাস গাছ কিছু দেখলাম না, নিজের কিন্তু খুব ভালো লাগলো। ভাবলাম যে নিয়ে আসবো, কিন্তু ওরাই ওখানে বলছে যে এগুলো আপনাদের জায়গায় হবে না, ওখানে গরম বেশি, এগুলো ঠান্ডারই জায়গা, তাই আর নিলাম না। তাই এখানে সমস্ত এই সায়েন্স সিটির এই জায়গাটা, এরিয়াটা চারোদিকে পাহাড়, কিন্তু সমস্ত পাহাড়ের মাঝখানে এই একটুখানি প্লেন জায়গা। এটাকে চারোদিকে সমস্ত ডাইনোসর কত রকমের, কত বছর বয়স বা কত দিনের এগুলো এইটা এখানে গন্ডার রয়েছে, গন্ডার তো দেখেছি, রিয়েলেও দেখেছি, এমনিও দেখেছি, এক খড়গ গন্ডারও দেখেছি, দু খড়গ গন্ডারও দেখেছি। সে গন্ডার এখানে না দাঁড়িয়ে সে ডাইনোসরস আর এই যে ক্যাকটাস গাছের এরকম ছবিগুলো অনেক দেখলাম। ডাইনোসরসগুলোর মধ্যে সব জায়গায় লেখা আছে কোনটার বয়স কত বছর আগে কোনটা আছে, তারপরে এগুলোর কি হার্মফুল আছে, ভিতরে কিন্তু কোনোটারই এন্ট্রি নেই, কিন্তু কোনটার নাম কি সেগুলো সমস্ত এখানে দেওয়াই আছে। এতটার পরে এখানে দাঁড়ালাম না, তার কারণ আমার ব্লগটাও বেশ খানিকটা বড় হয়ে যাবে, নাহলে এমনিও তো এমনি ব্লগের মাঝখানে আজকে 2-3 দিন ধরে ব্লগ একটু বড়ই হয়ে যাচ্ছে, কারণ সমস্ত কিছু দেখাতে গেলে তো একটু বড় হবে আর একটু ধৈর্য নিয়ে করতেও হবে। আর যাই হোক, এই প্যারারাইডিংগুলো দেখে আমার মানে বারবার চোখটা ওইদিকেই যাচ্ছে, করার কিছু নেই, না চলেই বেরিয়ে আসলাম। এখানে যে লেখাই আছে প্রবেশ নিষেধ, মানে ভিতর দিকে কেউ এন্ট্রি করতে পারবে না। তাই এখানে সমস্ত এগুলো দেওয়া, ডেফিনেশনগুলো দেওয়া, সমস্ত কত ধরনের কি কি আছে। আর সায়েন্সেরই যেমন যেমন ছোটোবেলায় হয়তো স্কুলে পড়াতো, দেশলাইয়ের বাক্সের মধ্যে একদিকে সুতো বেঁধে আরেকদিকে কেউ কথা বললে শোনা যেত, এইখানে সেগুলোই রয়েছে। তারপরে মিউজিক সিস্টেম, কোনটাতে কীরকম আওয়াজ হয় এগুলো। আর পাহাড়ের পুরো পাহাড়টা গায়ে বয়ে চলছে প্যারারাইডিংয়ের সিন। সমস্ত ছোটোর থেকে বড় থেকে বাচ্চা, ছোট বাচ্চাগুলো খুব এনজয় করছে, কিন্তু বাচ্চাদেরকে বেশি দূর আর নিচ্ছে না, অল্প একটু ঘুরিয়ে নামিয়ে দিচ্ছে। বড়দেরকে যে যেতে চাইছে তাকে অনেক দূরে দূরে নিয়ে যাচ্ছে। যাক, এই জায়গাটা ঘুরে টুরে সমস্ত একটু আগে আসলাম আবার আগের দিকে। এখন এই পাশটা শেষ, লাস্ট এন্ডিং এটার দিকে। আর এই যে সাইড দিয়ে ঘরগুলো বানানো আছে, এর ভিতরেও সায়েন্সের কিছু জিনিস আছে, কিন্তু ওগুলো ঢোকার জন্য আমি আর ঢুকবো না দেখার জন্য, কারণ ওগুলো জিনিস দেখতে ভালোও লাগে না, আর এরকম একটা ঘৃণা টাইপের লাগে। সেই জন্য আমি আর ভেতরে না ঢুকে বাইরের এই সাইট সিনের মধ্যে যেগুলো রয়েছে আমি সেগুলোকেই দেখে নিলাম। অনেকটা হেঁটে পা ব্যথা হয়ে গেছে দেখে তাই ঝুলনার মধ্যে কিছুক্ষণ সময় বসে পাটাকে রেস্ট দিয়ে এবার বেরিয়ে আসলাম। যাদের সাথে এসেছি সবাই ওই যে আগে চলে যাচ্ছে, বাচ্চা টাচ্চা সবাই মিলে, সেই জন্য সবাইকে ওরা চলে যাচ্ছে, সবাই বেরিয়ে গেছে গাড়ির জন্য। আমি পিছন দিকে এই ফটোর চক্করে আমার একটু দেরি হয়ে গেল, করার কিছু নেই, সবাই ওয়েট করবেই আমার জন্য আমি না আসা অবধি। লাস্টে এই সব পুরো সিটিটা দেখে সামনের দিকে এই এন্ট্রিটা, আর এখানে সবাই এসছে, অনেকেই এসছে পিকনিক টিকনিক করবে বলে এই জায়গাটায়। যাই হোক, আমারও আজকের দিনটা খুব ভালো কাটলো। এই মাসির মেয়ের বিয়ের পরে এখানে 2-3 দিন কাটিয়ে নিয়ে এবার যাই ঘরে। এখন থেকে মাথায় টেনশন চলছে যে ঘরে গিয়ে ঘরের অবস্থাটা আমি কি পাবো, 10-12 দিন ধরে বাড়িতে নেই। তাই ঘরের টেনশনটা মাথায় নিয়ে উঠে গেলাম ট্রেনে। দিয়ে দিলে খাবার দাবার, কারণ আমার অনেকটাই জার্নি ছিল। খাবার দাবার এখানে আবার সমস্ত খাবার দাবার নিয়ে আজকের ব্লগটাকেও এখানে শেষ করছি। যারা যারা দেখছো ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও, ব্লগটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও।